আমরা লাগাচ্ছি এখন বিবি 11, বর্ষার সময় যেহেতু জলটা আমাদের দিকে বেশি হয়।
গরুতে খেয়ে শেষ করে দিয়েছে। এই যে দেখেন, অনেকদিন পরে আজকে ভিডিও বানাতে আসছি। তো বেশ ভিডিও বানাতে পারিনি কাজের ক্ষেত্রে, মানে আমরা মাঠের কাজ চালু হয়ে গেছে। তো বেশ এখন বিছন, মানে বিছন আমাদের অঞ্চলীয় ভাষা, কেউ চারা বলে কেউ বিছন বলে, তা আমরা আমাদের অঞ্চলীয় ভাষা বিছন, তো সেটাই আপনারা বুঝতে পারবেন যে বিছন কি, যে ধানের চারাকে বিছন বলে। তো এই যে দেখো, ধানের চারার জন্য আমরা ভিডিও বানাবার টাইম পাচ্ছি না ধান চারা ফেলার জন্য। তো বেশ এই যে আমার দাদা দেখতে পাচ্ছ, সে আমার দাদা এই যে ই করছে, মানে নিড়ান করছে, মানে ঘাসগুলো, এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছ, এই যে সামনে ঘাসগুলো, এই ঘাসগুলো সরাবার জন্য মানে নিড়ান চলছে। তো বেশ অনেকদিন পতিত ছিল জমিটা, কোনো আবাদ হয়নি, তার কারণেই তো এই যে ঘাসটা বেশি হয়ে গেছে। তো ধানের চারা ফেললে তো মানে চারাটা মানে ঢেকে যাবে ঘাসের মধ্যে, তার কারণে যে আমার দাদা আছে, দাদার সঙ্গে কিছু কথা বলাবো আপনাদেরকে। দিন পরে এই চারাগুলো ফেলা যাবে।
আজকে আমরা জমিটা কাদা করব। কাদো করার পরে কাদোটা যখন বসে যাবে, কাল সকালবেলা বিছনটা ফেলবো, তাহলে ভালো হবে। যদি আজকেই ফেলে দিই তাহলে ট্যাগটা ঢেকে যাবে কাদোর মধ্যে, যে ধানের যে ট্যাগ হয় সেটা ঢেকে যাবে। ঢেকে গেলে কিন্তু বিছনটা আর হবে না। তার জন্য কাদোটা বসে যাবে, তখন কালকে সকালবেলা বিছনটা ফেলে দেবো।
তো দাদা বলছি যে ধানের চারাগুলো কতদিন রাখতে হয়? এগুলো কি কি বেশ ই চারা নাকি দেশীয় চারা না এরকম বিদেশি ধান এগুলো?
না, এগুলো দেশি চারা আমরা লাগাচ্ছি এখন বিবি 11। বর্ষার সময় যেহেতু জলটা আমাদের দিকে বেশি হয়, তো তার আবার যদি ডুবে যায় জলের মধ্যে, এক হাঁটু জলে ডুবে গেলেও জলটা যদি নেমে যায় তাহলে এই বিবি 11 ধানটা হয়ে যাবে। আর যেগুলো বিদেশি সেগুলো ভালো হবে না আর কি, একবার জলে চলে গেলে ওটা পচে গলে যাবে।
তো বেশ জানতে পারলেন, আমাদের মাঠের মধ্যে মানে বর্ষাকালে মানে বুঝতে পারছেন অনেকটা জল হয়, তার কারণে মানে আমরা মানে ভালোভাবে ধান আবাদ করতে পারছি না। আমাদের জল ধরে যায় মাঠের মধ্যে অনেকটাই, মানে বর্ষাকালে মানে জলটা নামবে মাঠের মধ্যে থেকে, সেটা ব্যবস্থা নাই আমাদের মাঠে। তো বেশ এই যে দেখতে পাচ্ছ, তারপরে যে আমার দাদা তো মানে কালকে বিচনটা ফেলবে। তো বেশ নিড়ান করা হয়ে গেল। তো এই যে দেখতে পাচ্ছ বড়, আর ওই সামনে আছে ওগুলো বড় চারা, ওগুলোর টাইম হয়ে গেছে, ধরো 15 দিন মতো ফেলা হয়ে গেছে। তো আপনাদের কাছে করে দেখিয়ে দিচ্ছি ওই চারাটা। এই যে আমাদের চারা নিয়ে এসেছি, এগুলো 15 দিন মতো হয়ে গেছে। তো দেখো গরুতে খেয়ে শেষ করে দিয়েছে, এই যে দেখেন এগুলো গরুতে খেয়ে মানে নষ্ট করে দিয়েছে। তো কি করব, বাড়িতে ছিলাম না, কালকে আমাদের অনুষ্ঠান ছিল, তার কারণে মানে আমরা ই করতে পারিনি, তার কারণে মানে কার গরুতে এসে খেয়েছে, দেখো কত নষ্ট করে দিয়েছে। ভিডিওটা অনেক বড় হয়ে গেল, পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, সঙ্গে থাকুন।